একটি কার ওয়াসার মেশিন ৮টি কার ওয়াশ করে ১৮ মিনিটে, এ হারে কয়টি কার ওয়াশ করা হবে ৩ ঘন্টায়? তার মানে তো এই অঙ্কটা করার জন্য আমাদের ঐকিক নিয়ম ফলো করতে হবে। সেটা হচ্ছে ১৮ মিনিটে কার ওয়াশ করে ৮টি গাড়ি, ১৮ মিনিটে ওয়াশ করে ৮টি গাড়ি, তাহলে ১ মিনিটে ওয়াশ করে কম, তাহলে এখানে ভাগ হবে ৮/১৮। তারপর প্রশ্ন বলছে ৩ ঘন্টায়, তা ৩ ঘন্টা মানে ১৮০ মিনিট, তাহলে ৩ গুণ ৬০, ১৮০ মিনিটে ওয়াশ করে বেশি হবে, তাই এখানে গুণ হবে, উপরে ১৮০, ৮ গুণ ১৮০, নিচে হচ্ছে ১৮। এখন ১৮০কে আবার ১৮ দিয়ে কাটলে হবে ১০, তাহলে এখানে ৮ দশে ৮০। তাহলে এ হারে গাড়িটি ওয়াশ করা হবে ৩ ঘন্টায় ওয়াশ করা হবে ৮০টি গাড়ি। তো এখানে ৮০ হচ্ছে এই প্রশ্নের উত্তর। এই অঙ্কটি বাংলাদেশ ব্যাংক অফিসার ক্যাশ পরীক্ষায় এসেছিল ২০১১ সালে।